অষ্টম শ্রেণির তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট ভূগোলের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের ভূগোলের ইম্পর্টেন্ট প্রশ্ন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আমি বলে দেব। তার সাথে প্রতিটি প্রশ্নের পেজ নাম্বারও আমি বলে দেব, যাতে প্রশ্নগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা না হয়। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণির ভূগোল সাজেশন থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ। প্রথমেই যে অধ্যায়টির কথা তোমাদের বলবো সেটি হলো জলবায়ু অঞ্চল। প্রথমে দেখে নাও নতুন যে যে অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তার প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, পৃথিবীর মুখ্য জলবায়ু অঞ্চল কয়টি ও কি কি? তোমাদের ভূগোল টেক্সট বুকের একান্ন নম্বর পেজে এই প্রশ্নের উত্তরটি রয়েছে। দু নম্বর প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অবস্থান লেখো, বাহান্ন নম্বর পেজে রয়েছে। প্রত্যেকটি পেজ নাম্বার তোমাদের ভূগোল টেক্সট বুকেরই পেজ নাম্বার। তিন নম্বর প্রশ্ন, ফোর ও ক্লক রেন কি? তিপ্পান্ন নম্বর পেজে রয়েছে। চার নাম্বার, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও, তিপ্পান্ন নম্বর পেজে রয়েছে। পাঁচ নাম্বার, মৌসুমী জলবায়ুর অবস্থান এবং বৈশিষ্ট্য লেখো, পঞ্চান্ন নম্বর পেজে রয়েছে। ছ নাম্বার, মৌসুমী বায়ুর বিস্ফোরণ বা ব্রাস্ট অফ মনসুন কি? ছাপ্পান্ন নম্বর পেজ। সাত নাম্বার, মৌসুমী জলবায়ু অঞ্চলের কৃষি, শিল্প এবং খনিজ সম্পদের প্রাচুর্যের কারণ কি? সাতান্ন নম্বর পেজ। আট নাম্বার, শীতকালীন বৃষ্টিপাতের দেশ কাকে বলে? উনষাট নম্বর পেজে রয়েছে। ন নাম্বার, পৃথিবীর ফলের ঝুড়ি কোন অঞ্চলকে বলে এবং কেন? উনষাট নম্বর পেজ। দশ নাম্বার, মৌসুমী এবং ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের পার্থক্য লেখো, ষাট নম্বর পেজ। এগারো নাম্বার, সুমেরু এবং কুমেরু প্রভা কি? একষট্টি নম্বর পেজে রয়েছে। বারো নাম্বার, নিশীথ সূর্যের দেশ কাকে বলে? এটিও রয়েছে বাষট্টি নম্বর পেজে। তেরো নম্বর প্রশ্ন, ইগলু এবং টিউপিক কি? বাষট্টি নম্বর পেজ। প্রত্যেকটি প্রশ্নের পেজ নাম্বার আমি বলে দিয়েছি, উত্তরগুলি যাতে তোমরা সহজেই খুঁজে পেতে পারো। তোমরা সেই অংশগুলিতে বইতে দাগ দিয়ে রাখো যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। পরের যে অধ্যায়টি নতুন অধ্যায় হিসেবে পরীক্ষা হবে সেটি হলো মানুষের কার্যাবলী এবং পরিবেশের অবনমন। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, হোমিওস্ট্যাটিক ব্যবস্থা কি? ছেষট্টি নম্বর পেজ। দু নাম্বার, পরিবেশের অবনমন কি? সাতষট্টি নম্বর পেজ। তিন নাম্বার, পরিবেশ দূষণ ও পরিবেশের অবনমন কি এক না আলাদা? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, সাতষট্টি নম্বর পেজ। চার নাম্বার, পরিবেশের অবনমন কোন কোন প্রক্রিয়ায় ঘটে আলোচনা করো, আটষট্টি নম্বর পেজ। পাঁচ নাম্বার, পরিবেশের অবনমনের ফলাফল লেখো, কিভাবে পরিবেশের অবনমন নিয়ন্ত্রণ করা যায়, উনসত্তর এবং সত্তর নম্বর পেজে পেয়ে যাবে।
ছ নাম্বার, ভূপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটে? এই দুর্ঘটনার জন্য দায়ী গ্যাসটির নাম কি? এখানে বানানটি একটু ভুল রয়েছে, তোমরা দেখে নিও। এটি হবে দায়ী গ্যাসটির নাম কি, উনসত্তর নম্বর পেজ। সাত নাম্বার, আর্থ সামিট কি, সত্তর নম্বর পেজে রয়েছে। আট নম্বর প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন কি, সত্তর নম্বর পেজ। এবং ন নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন টিকা, একাত্তর নম্বর পেজ। পরের অধ্যায় ওশিয়ানিয়া। ওশিয়ানিয়া থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, ওশিয়ানিয়ার সীমানা লেখো। ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ এবং দীর্ঘতম নদী কি, একশো ন নম্বর পেজ। দু নম্বর, আঞ্চলিকভাবে ওশিয়ানিয়াকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি, একশো দশ নম্বর পেজ। তিন নম্বর, ভূপ্রকৃতিগতভাবে বা ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে ওশিয়ানিয়াকে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি, একশো দশ এবং একশো এগারো নম্বর পেজ। চার নাম্বার, আয়ার রক কি, কোথায় দেখা যায়, একশো এগারো নম্বর পেজ। পাঁচ নম্বর প্রশ্ন, আর্টিজীয় কূপ কাকে বলে, একশো এগারো নম্বর পেজ। ছ নম্বর প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ কি, একশো এগারো নম্বর পেজে রয়েছে। সাত নম্বর প্রশ্ন, ক্যান্টারবেরি সমভূমির অবস্থান লেখো, এটি রয়েছে একশো বারো নম্বর পেজে। আট নাম্বার, মাউন্ট মৌনালোয়ার উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকে বেশি হওয়া সত্ত্বেও মাউন্ট এভারেস্টকেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বলা হয় কেন, একশো বারো নম্বর পেজে রয়েছে, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ন নাম্বার, পার্কল্যান্ড সাভানা এবং ডাউন্স কি, এটি রয়েছে একশো পনেরো নম্বর পেজে। দশ নাম্বার, ওশিয়ানিয়ার জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও, একশো চোদ্দ এবং একশো পনেরো নম্বর পেজে রয়েছে। এগারো নাম্বার, মারে ডার্লিং অববাহিকার কৃষি এবং পশুপালনের পরিচয় দাও, অথবা এটি আরেকভাবে আসে, কৃষি এবং পশুপালনের উন্নতির কারণ কি, একশো সতেরো এবং একশো আঠারো নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এবং বারো নম্বর জ্যাকোস্কি একশো সতেরো নম্বর পেজে রয়েছে। এই প্রশ্নগুলি অতি অবশ্যই এখান থেকে দেখে রাখবে। প্রত্যেকটির পেজ নাম্বার বলে দিয়েছি, তাও কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবে। পরের যে অধ্যায় চাপ বলয় এবং বায়ুপ্রবাহ, এখান থেকে দেখে রাখবে প্রথম প্রশ্ন ডোলড্রামস কি, একত্রিশ নম্বর পেজ। এরপর অশ্ব অক্ষাংশ কাকে বলে, অশ্ব অক্ষাংশ বরাবর পালতোলা জাহাজগুলি গতিহীন হয়ে পড়তো কেন, একত্রিশ নম্বর পেজে রয়েছে। তিন নাম্বার, বায়ুচাপ বলয় কাকে বলে, চিত্রসহ কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয়ের পরিচয় দাও, তিরিশ এবং একত্রিশ নম্বর পেজে রয়েছে। চার নাম্বার, কোরিওলিস বল কি, তেত্রিশ নম্বর পেজ। পাঁচ নম্বর প্রশ্ন, ফেরেলের সূত্রটি লেখো, তেত্রিশ নাম্বার পেজ। ছ নাম্বার, নিয়ত বায়ু কাকে বলে, কয় প্রকার ও কি কি, একটি পূর্ণাঙ্গ বায়ুচাপ বলয়ের চিত্র অঙ্কন করো, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর পেজে এই উত্তর তোমরা পেয়ে যাবে। সাত নাম্বার, আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয় কেন, পঁয়ত্রিশ নম্বর পেজ। আট নাম্বার, দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ুর গতিবেগ বেশি হয় কেন, ছত্রিশ নম্বর পেজ। তারপর আইটিসিজেড কি, পঁয়ত্রিশ নম্বর পেজে রয়েছে।
দশ নাম্বার, মৌসুমী বায়ুকে সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয় কেন? উনচল্লিশ নম্বর পেজ। এগারো, অ্যানাবেটিক এবং ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য লেখো, চল্লিশ নম্বর পেজ। বারো নাম্বার, ঘূর্ণাপাত এবং প্রতিঘূর্ণাপাতের পার্থক্য লেখো, একচল্লিশ নম্বর পেজ। তেরো নাম্বার, ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম দিকে পৃথিবীর অধিকাংশ মরুভূমি সৃষ্টি হয়েছে কেন? পঁয়ত্রিশ নম্বর পেজ। পরের অধ্যায় মেঘ বৃষ্টি। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, ম্যাকারেল স্কাই এবং বাম্পি ক্লাউড কি? তেতাল্লিশ নম্বর পেজ। দু নাম্বার, কিউমুলোনিম্বাস মেঘের পরিচয় দাও বা এর সাথে করে রাখবে বজ্র মেঘ কি? চুয়াল্লিশ নম্বর পেজ। তিন নাম্বার, চিত্রসহ মেঘ বৃষ্টি প্রক্রিয়া ব্যাখ্যা করো, পঁয়তাল্লিশ নম্বর পেজ। চার নাম্বার, আপেক্ষিক আর্দ্রতা কি? ছেচল্লিশ নম্বর পেজ। পাঁচ নাম্বার, পরিচলন বৃষ্টিপাত কাকে বলে? ছেচল্লিশ নাম্বার। ছ নাম্বার খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের পরিচয় দাও, সাতচল্লিশ নম্বর পেজ। সাত নাম্বার, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে? উদাহরণ দাও, সাতচল্লিশ নম্বর পেজ। এরপর বেশ কিছু সংজ্ঞা আমি দিয়েছি, এগুলি করে রেখো, যেমন বাষ্পীভবন, সম্পৃক্ত বায়ু, শিশিরাঙ্ক, ঘনীভবন, অধঃক্ষেপণ, ঘূর্ণবৃষ্টি, ড্রিজেল, স্লিট, শিলাবৃষ্টি, তুষারপাত, শিশির, কুয়াশা, রেনগজ এবং সমবর্ষণ রেখা। খুব ইম্পর্টেন্ট এইগুলি। পরের যে অধ্যায় উত্তর আমেরিকা। আরেকটি কথা বলি, যদি এর মধ্যে কোনো অধ্যায় তোমাদের স্কুল থেকে বাদ দিয়ে দেয় সেই অংশটি তোমরা স্কিপ করে যেও। উত্তর আমেরিকা আমেরিকা থেকে করবে প্রথম প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের সীমানা লেখো, উনআশি নম্বর পেজ। দু নাম্বার, মৃত্যু উপত্যকা এবং কর্ডিলেরা কি? একাশি নম্বর পেজ। তিন নাম্বার, উত্তর আমেরিকার মধ্যভাগের সমভূমি অঞ্চলকে কয় ভাগে ভাগ করা হয়, কি কি, প্রতি ভাগের বর্ণনা দাও, একাশি এবং তিরাশি নম্বর পেজে রয়েছে। চার নাম্বার, উত্তর আমেরিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি কি কি, পঁচাশি নম্বর পেজ। পাঁচ নাম্বার, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয় এবং কেন, সাতাশি নম্বর পেজ। ছ নাম্বার, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও, অষ্টআশি নম্বর পেজ। সাত নাম্বার, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের কৃষি এবং শিল্প উন্নতির দুটি করে কারণ লেখো, উননব্বই এবং নব্বই নম্বর পেজ। আট নাম্বার, কানাডীয় শিল্ড অঞ্চলে অসংখ্য হ্রদ দেখা যায় কেন, একানব্বই নম্বর পেজ। ন নাম্বার, কানাডীয় শিল্ড অঞ্চলের শিল্প উন্নতির কারণ উল্লেখ করে দুটি শিল্প কেন্দ্রের পরিচয় দাও, বিরানব্বই এবং তিরানব্বই নম্বর পেজ। এবং দশ নাম্বার, শিকাগো শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয় কেন, নব্বই নম্বর পেজে রয়েছে। এই প্রশ্নগুলি উত্তর আমেরিকা থেকে অবশ্যই দেখে রাখবে। এরপর রয়েছে দক্ষিণ আমেরিকা। এখান থেকে করবে প্রথম প্রশ্ন, দক্ষিণ আমেরিকার সীমানা লেখো, পঁচানব্বই নম্বর পেজ। দু নাম্বার, আন্দিজ পর্বতমালা ভূমিকম্প প্রবণ কেন, সাতানব্বই নম্বর পেজ। তিন নাম্বার, দক্ষিণ আমেরিকার মধ্যভাগের সমভূমি অঞ্চলের বিভিন্ন নামগুলি কি কি, এগুলি কোন কোন নদী অববাহিকায় অবস্থিত, সাতানব্বই নম্বর পেজ। চার নাম্বার, টিকা করে রাখবে লা প্লাটা নদী, আমাজন নদী, নিরানব্বই এবং একশো নম্বর পেজে রয়েছে।
পাঁচ নাম্বার, দক্ষিণ আমেরিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি কি কি, একশো এক নম্বর পেজে রয়েছে। ছ নাম্বার, দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার কাকে বলে এবং কেন, এই অঞ্চলের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও, একশো পাঁচ এবং একশো ছ নম্বর পেজের মধ্যে এই উত্তরগুলি তোমরা পেয়ে যাবে। এটা গেল দক্ষিণ আমেরিকা। এরপরে পৃথিবীর অন্দরমহল, এখান থেকে করে রাখবে। প্রথম প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ কত বা ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত, এক নম্বর পেজে রয়েছে। দু নম্বর, ম্যাগমা এবং লাভা কি, দু নম্বর পেজ। তিন নম্বর, ভূতাপ শক্তি কি, দু নম্বর পেজে রয়েছে। চার নম্বর, ঘনত্ব কি, পৃথিবীর গড় ঘনত্ব কত, তিন নম্বর পেজ। পাঁচ নম্বর, ভূমিকম্প তরঙ্গ কাকে বলে, তিন নম্বর। ছ নম্বর প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরভাগকে কটি স্তরে ভাগ করা হয় কি কি, রয়েছে চার নম্বর পেজে। সাত নম্বর, সিয়াল এবং সীমা স্তরের পার্থক্য লেখো, চার নম্বর পেজ। আট নম্বর, বিযুক্তি রেখা কাকে বলে, চার নম্বর পেজ। এরপরে দেখো স্টার দিয়ে লিখে রেখেছি বিভিন্ন প্রকার বিযুক্তি রেখাগুলির অবস্থান দেখে রাখবে, এটি অবশ্যই কিন্তু তোমরা দেখে রেখো। ন নম্বর, ক্রোপেসীমা এবং নিপেসীমার পার্থক্য, পাঁচ নম্বর পেজ। দশ নম্বর, টিকা লেখো অ্যাস্থেনোস্ফিয়ার, পাঁচ নম্বর পেজে রয়েছে। এগারো নম্বর, চিত্রসহ কেন্দ্রমণ্ডল স্তর সম্পর্কে আলোচনা করো, ছ নম্বর পেজে তোমরা পেয়ে যাবে। এরপরে অস্থিত পৃথিবী, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পাত সংস্থান তত্ত্ব বলতে কি বোঝো, সাত নম্বর পেজে রয়েছে। দু নম্বর, অপসারী অভিসারী পাত সীমানা বলতে কি বোঝো বা পার্থক্য আসতে পারে, আট নম্বর পেজে রয়েছে। তিন নম্বর প্রশ্ন, নিরপেক্ষ সীমানা কাকে বলে, উদাহরণ দাও, ন নম্বর পেজ। চার নম্বর, প্রাচীন এবং নবীন ভঙ্গিল পর্বত কাকে বলে, উদাহরণ দাও, ন নম্বর পেজে রয়েছে। পাঁচ নম্বর, পাত সঞ্চালন আমরা বুঝতে পারি না কেন, ন নম্বর পেজ। ছ নম্বর, অগ্নুদ্গম কি, আগ্নেয়গিরি কি, দশ নম্বর পেজে রয়েছে। সাত নম্বর, সঞ্চয়জাত বা আগ্নেয় পর্বত কাকে বলে, দশ নম্বর পেজ। আট নম্বর, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরিকে কয় ভাগে ভাগ করা হয় কি কি, উদাহরণ দাও, বারো নম্বর পেজ। আ আ এবং পা হো হো কি, তেরো নম্বর পেজ। দশ নম্বর প্রশ্ন, ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্র কাকে বলে, চোদ্দ নম্বর পেজে রয়েছে। এগারো নম্বর, ভূমিকম্প মাপার যন্ত্র ও ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি, পনেরো নম্বর পেজ। বারো নম্বর, প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় কাকে বলে, ষোলো নম্বর পেজ। পরের যে তোমাদের অধ্যায়টি রয়েছে সেটি হলো শিলা, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, শিলার প্রবেশতা এবং সছিদ্রতা কাকে বলে, উনিশ নম্বর পেজ। দু নম্বর, প্রাথমিক শিলা বা আগ্নেয় শিলা কাকে বলে, বৈশিষ্ট্য লেখো, কুড়ি নম্বর পেজ। তিন নম্বর, নিঃসারী এবং উদ্বেদী আগ্নেয় শিলার পার্থক্য লেখো, কুড়ি নম্বর পেজ। চার নম্বর, গ্রাফাইট এবং ব্যাসল্ট শিলার পার্থক্য লেখো, একুশ নম্বর পেজ। পাঁচ নম্বর, পাললিক শিলা কাকে বলে, বৈশিষ্ট্য লেখো, একুশ নম্বর। ছ নম্বর, জীবাশ্ম কি, বাইশ নম্বর। সাত নম্বর, সংঘাত এবং অসংঘাত শিলা কাকে বলে, উদাহরণ দাও, বাইশ নম্বর পেজ। আট নম্বর, টিকা লেখো, চুনাপাথর, বেলে পাথর এবং কাদা পাথর, তিনটি তোমরা দেখে রেখো, বাইশ নম্বর পেজে রয়েছে।
ন নাম্বার, রূপান্তরিত শিলা কাকে বলে বৈশিষ্ট্য লেখো, তেইশ নাম্বার পেজ। এখানেই তেইশ নম্বর পেজে রয়েছে কয়েকটি শিলা রূপান্তরিত রূপ, এটি দেখে রেখো, শর্ট প্রশ্ন তোমাদের আসবেই। দশ নাম্বার, মার্বেল এবং স্লেটের বৈশিষ্ট্য লেখো, চব্বিশ নাম্বার পেজ। এগারো নাম্বার, চিত্রসহ শিলাচক্রের বর্ণনা দাও, চব্বিশ নম্বর পেজ। বারো নাম্বার, কোয়াটাইজ এবং অভ্র কীরকম দেখতে, কি কাজে লাগে, ছাব্বিশ নম্বর পেজ। তেরো নাম্বার, মোহ স্কেল কি, ছাব্বিশ নম্বর পেজ। চোদ্দ নাম্বার, ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কেন, সাতাশ নম্বর পেজ। পনেরো নাম্বার, শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হয়, সাতাশ নম্বর পেজ। এবং আগ্নেয় পাললিক রূপান্তরিত শিলার দুটি করে ব্যবহার লেখো, আঠাশ নম্বর পেজে রয়েছে। এই প্রশ্নগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের জন্য অষ্টম শ্রেণীর ভীষণ গুরুত্বপূর্ণ। সবকটি প্রশ্ন এবং তাদের পেজ নাম্বার দিয়ে দিলাম, তোমরা অতি অবশ্যই এগুলি প্রস্তুত করে রেখো। এর মধ্যেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে, কোনো সমস্যা তোমাদের হবে না। তাও কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে আমাকে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নিও এবং প্রশ্নের উত্তরগুলি তোমরা খাতায় লিখেও নিতে পারো, অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বারে সেগুলি তোমরা দাগ দিয়ে রেখো। এটি হলো অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি বললাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, এর মধ্যেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। তাও কোনো জায়গায় বুঝতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।